বেশি আছে।
আসসালামু আলাইকুম ভাই, এ কত করে বলতেছে পেঁয়াজ?
ওয়ালাইকুম আসসালাম। এ চারশো সাড়ে তিনশো বিভিন্ন দাম।
তেইশশো চব্বিশশো বলতেছে। চাওয়া কত?
হ্যাঁ, চাওয়া ছাব্বিশশো চাচ্ছি, পঁচিশশো চাচ্ছি।
চাওয়া কত?
গাটা দেওয়া যাবে আর।
দর্শক, অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু আজকে সরাসরি জানিয়ে দেবো পেজের আপডেট খবর। আসসালামু আলাইকুম ভাই, পেজ আনছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। পেয়ে জানছি ভাই, বিক্রি করছি আমি পঁচিশশো করে বেচছি।
বিক্রি করেছেন? কত করে বিক্রি করলেন? পঁচিশশো করে। অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু আজকে জানিয়ে দিতে চাই পেজের আপডেটটা। আসলে বৃষ্টি বৃষ্টি উপভোগ করে কিন্তু ক্রেতা বিক্রেতার মাঝে থেকে কিন্তু সরাসরি কথা বলাবো। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই পেজ আনছেন না?
জি ভাই,
কোথায় থেকে আসছেন?
হারোডাঙ্গা থেকে।
আরো এখান থেকে। কত করে বলতেছে ভাই?
পঁচিশশো চব্বিশশো বলতেছে।
পঁচিশশো চব্বিশশো। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু। ভাই কত করে বলতেছে?
চব্বিশশো পঁচিশশো
চব্বিশশো পঁচিশশো। বাজার তো দেখলাম দুই হাজার আগে সাতাইশশো আঠাইশশো ছিল, আজকে আর চব্বিশশো,
ছিল, এখন নাই, আজকের হাটে কম।
আজকের হাটে কম। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু আজকে ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে কিন্তু জানিয়ে দেবো পেজের আপডেটটা। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। চব্বিশ সাড়ে চব্বিশ,
চব্বিশ সাড়ে চব্বিশ। কোথায় থেকে আসছেন?
পিরাহাটি গ্রাম থেকে।
পিরাহাটি গ্রাম থেকে। অসংখ্য ধন্যবাদ। কত করে বেচলেন? দর্শক, সরাসরি কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে কিন্তু সরাসরি আমি এই আমি আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে ভাই?
পঁচিশশো। চব্বিশ সাড়ে চব্বিশ।
পঁচিশ। চাওয়া কত? চাওয়া কত? সাতাইশশো। সাতাইশশো। দর্শক, আজকে কিন্তু পেজের আপডেটটা জানিয়ে দিতে যে সোনালী টিভি সবসময় কিন্তু আপডেট কিছু নিয়ে আসে। দর্শক, আজকে কিন্তু সরাসরি কথা বলাবো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
কত করে বলতেছে?
চব্বিশশো বলতেছে,
চব্বিশশো বলতেছে। চাওয়া কত?
চাইছি হইলে আঠাশশো।
আঠাইশশো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই বারোয়ারি থেকে আসি।
বারোয়ানি থেকে আসছেন। কত করে বলতেছে?
এটা হলো পঁচিশশো করছে।
পঁচিশশো। কাছের গুটির মতন পেঁয়াজ পঁচিশশো না?
হ্যাঁ, বাবা তিন হাজার।
চাওয়া কত? তিন হাজার। অসংখ্য।
সব জায়গাতে হাটের দাম কমায়, সব জায়গাতে হাটের দাম আজ কম।
হ্যাঁ, আজকে কম। অন্য হাটে তো বিক্রি বেশি ছিল না, আজকে বাজারটা একটু কম।
হ্যাঁ, ওনাটা বেশি ছিল আজকে বাজার।
দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু সরাসরি জানিয়ে দিতে চাই আজকের পেঁয়াজের নিউজটা। অসংখ্য ধন্যবাদ।